দলের হয়ে যেখানে অবদান রাখতে চান রিশাদ। লম্বা সময় ধরে জাতীয় দলে লেগ স্পিনারের অভাব। আমিনুল বিপ্লব, জুবায়ের লিখনদের মতো অনেককেই এই পর্যায়ে বিবেচনা করেছিল বাংলাদেশ, কিন্তু কাউকে ধরে রাখা যায়নি। নীলফামারীর রিশাদ হোসেন ছিলেন ব্যতিক্রম। তবে শুরুটা লেগ স্পিনে হলেও নিজেকে টি-20-র ফিনিশার রোলেও করে তুলেছেন অপরিহার্য। জায়গা করে নিয়েছেন বিশ্বকাপের দলে। বর্তমানে বাংলাদেশের যে কজন তরুণ প্রতিভাবান ক্রিকেটার তাদের পারফরমেন্স দিয়ে নজর কাড়তে সক্ষম হয়েছে, রিশাদ হোসেন তার মধ্যে অন্যতম। তার উপরে প্রত্যাশার চাপটাও বড়। লেগ স্পিনের পাশাপাশি ব্যাটটাও ভালোই চালাতে পারেন রিশাদ। ফিল্ডিংয়েও বেশ ভালোই অবদান রাখতে দেখা যায় তাকে। আসন্ন টি-20 বিশ্বকাপের টাইগার স্কোয়াডে তাই নিয়মিত দেখা যেতে পারে তাকে। বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ধারাবাহিকভাবে দলে থাকা ক্রিকেটারদের সাক্ষাৎকার প্রকাশ করেছে, যেখানে আজকের পর্বে এসেছিলেন উদীয়মান তারকা রিশাদ। সোমবার প্রকাশিত ভিডিওতে রিশাদ বলেন, আমি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন মাধ্যমেই দলের প্রয়োজনে অবদান রাখতে চাই। ইনশাল্লাহ সবসময় এটাই চেষ্টা করব। নিজের লক্ষ্যের কথা জানিয়ে রিশাদ বলেন, প্রথমে ক্রিকেট খেলা যখন শুরু করি তখন লেগ স্পিনার ছিলাম, কিন্তু আমার চিন্তাভাবনা ছিল আরও বড় কিছু করার। দেশের জন্য কিছু করতে হলে আমাকে তিন মাধ্যমে থেকেই অবদান রাখতে হবে। আর আপনি যখন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ক্ষেত্রে ভালো করতে চাইবেন তখন আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। সাম্প্রতিক সময় রিশাদ আস্থা অর্জন করেছেন তার বিগ হিটিং সামর্থ্যের জন্য। নিজের এমন বড় শট খেলার প্রবণতা নিয়ে তার মন্তব্য, আমি চেষ্টা করেছি ব্যাটিংয়ে আরও উন্নতি করার জন্য। সব ব্যাটারই চায় বড় বড় শট খেলতে। আমিও সবসময় চাই যে বাউন্ডারির দিকে বেশি শট খেলতে। ছক্কা মারার জন্য নিজের ওপর বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। কে বল করছে সেদিকে আমি খুব একটা ভ্রুক্ষেপ করি না। আমি শুধু বল বিবেচনা করি এবং সে অনুযায়ী খেলার চেষ্টা করি। বাংলাদেশ দলের স্পিন কোচ হিসেবে যোগ দেওয়া পাকিস্তানের কিংবদন্তি স্পিনার মুশতাক আহমেদ সম্পর্কে রিশাদ বলেন, উনি ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করে। বিশ্বমঞ্চে ওনার দাপুটে পারফরমেন্স সম্পর্কে জানিয়েছেন। এই স্পিন কিংবদন্তির কাছে নিজের অভিজ্ঞতাও জানিয়েছেন ভিডিওতে। আমি জিজ্ঞেস করেছিলাম কিভাবে বড় মঞ্চে পারফর্ম করা যায়, কিভাবে কাম অ্যান্ড কুল থাকা যায়, এসব নিয়েই কথা হচ্ছিল। উনি বলছিলেন বিশ্বমঞ্চে যত ঠান্ডা থাকা যায় তত ভালো পারফর্ম করার সুযোগ থাকে। আমি এগুলো ডেলিভার করার চেষ্টা করব। Afsana Nowrin, Banglasportz.